অভিভাবককে মানি জি না, কোনো মহিলারে আল্লাহ তবারক ওয়া তাআলা অভিভাবক বানাইছে না, কোনো মহিলারে আল্লাহ তবারক ওয়া তাআলা অভিভাবক বানাইছেন না। কোনো নাবালিগ সন্তানক আর বালিগ মেয়ক এমন কোনো খেয়রর অভিভাবক কোনোদিন মা নাই। যদি বাপ না থাকেন, দাদা জীবিত থাকেন, তে দাদা হইব অভিভাবক। দাদা যদি জীবিত না থাকেন, বাই থাকে, তে বাই হইব অভিভাবক। যদি বাই জীবিত সেও না থাকে, বাই চাচার গরো বাই থাকে, তে চাচার গরো বাই হইব অভিভাবক। এইরকম পর্যায়ক্রমে অভিভাবক হইতে থাকবা। মা থাকলেও মা অভিভাবক হইতা নাই, অভিভাবক হইতে হইব পুরুষ। এখন আপনি যার অভিভাবক, আপনি এখন ইগু আপনার চাচার গরো বই, ইগু আপনার চাচার গরো বই, কিন্তু ইগুর বাপও নাই, দাদাও নাই, ইগুর বাইও নাই, তে অভিভাবক আপনি বনি গেছই। এখন ইগুর ভরণ পোষণ দেওয়ার জিম্মাদারি আপনার আইছে। হ্যাঁ, চাচার গরো ভাই কয়জন যদি হইতে বাটিয়ে আইব, বাটিয়ে আইব, কিন্তু আপনার উপরে ইগুর ভরণ পোষণ দেওয়া লাজিম হয়ে গেছে। ইগুর ভরণ পোষণ দিতে গিয়া আপনি আপনার বউরে মাতানি লাগতো না, বউয়ে অভিযোগ করতে পারত না এই জায়গাত বলে হিগু কিগু আর এগু আনিয়া ভরণ পোষণ দিতায়, হিগু কিগু হিগু তোমার কিতা, ই কথা কোয়ার অভিযোগ করার অধিকার বউর নাই। শরীয়তে যার যারে আপনার দায়িত্বে দিয়া দিছে, এন দায়িত্ব পালন করতে গিয়া বউর অনুমতির দরকার নাই, বউর অনুমতির দরকার নাই, ই অনুমতি ছাড়াই ইগুর ভরণ পোষণ দিতা। তবে আর একটা জিনিস ইয়াদ রাখবা, ভরণ পোষণ দেওয়ার মানে নি যে ইগিয়ে আত পাও আটাইয়া অন বই থাকতো আর ইগুরে মুখ তুলি তুলি খাওয়াইতা, ওখান নি নাই, ইকান নাই। কোন মাত মাতিতাম কিছু বোধহয় মাত কিছু চিত্রি গেছে। একজন মহিলার কইলে নাই বাদে কই মুজে কথা আইস। একজন মহিলা জামাইর ঘর যে সময় যাইব গিয়া তখন ভরণ পোষণের জিম্মাদারি জামাই। জামাই যদি মারা যায় তে গুড়িয়া হোক বাপর ঘুরে জিম্মাদারি আইব, গুড়িয়া বাপর ঘুরে জিম্মাদারি আইব। হ্যাঁ, যদি মহিলার ছেলে সন্তান যদি বালিক হয়ে যায়, যদি ছেলে সন্তান বালিক হয়ে যায় কি তে ছেলের উপরে মহিলার অভিভাবকত্ব আইব। মার অভিভাবক বনব ছেলে, ছেলের অভিভাবক মা নাই, মার অভিভাবক বনব ছেলে। এই মা যদি কোনোখানো যাইতে হয় ছেলের অনুমতি লইয়া যাইতে হইব।
মা যদি কোনো কানো যাইতে হয় তাইলে ছেলের অনুমতিতে যাইতে হইব, ছেলে তার অভিভাবক, ছেলে তার অভিভাবক। একজন মহিলার ভরণ পোষণের জিম্মাদারি কোনো অবস্থাতে আল্লাহ তাবারক ওয়া তাআলা তার নিজের উপরে দিছই না, তার নিজের উপরে দিছই না। এখন একজন মহিলা যে কইল ও বলে আমার তো বাপও নাই, আমার এক ভাইও নাই, আমি বিকশিত করি খাই, আমি বিকশিত করি খাই। বিকশিত করতো কেনে? একজন মহিলায় বিকশিত করার তো কোনো কথা নাই। যদি বাপ বাই না থাকইন, চাচার গরো বাই থাকইন, চাচার গরো বাই থাকইন নাতে এর আরো এক সিঁড়ি দূরে যদি হয় তখন তে হেন উপরে জিম্মাদারি আইব। হ্যাঁ, একটা কথা হইল গিয়া যে একটা পরিবারও মহিলাও থাকইন পুরুষও থাকইন, মহিলাও থাকইন পুরুষও থাকইন, গৃহস্থালীন যত খাম আছে, গৃহস্থালীন যত খাম আছে এই কাজগুলা মহিলা সকলের দায়িত্বে, আর ঘরের বাইরে যে সমস্ত কাজ আছে এইগুলা ই পরিবারের পুরুষ সকলের দায়িত্বে। এখন কতখান খাম পর্যন্ত মহিলা আগুয়াইতো আর পুরুষ ও কতখান খাম লইয়া বাড়ি পর্যন্ত আইয়া হামাইতো, ই কথাখান শরীয়তে একেবারে ইঞ্চি মাপে ঠিক করিয়া দিছে না। ইটারে আপনার প্র্যাকটিক্যাল অবস্থার উপরে ছাড়ি দিছে শরীয়তে। যেমন মনে করি নৌকা একজন পরিবারও মাত্র একজন মহিলা, এক বেটার ফার্স্ট হুয়া, বেটা এক হুয়া বিয়া দিছই, থান বউ নাই দুনিয়াত, থান বউ দুনিয়াত নাই, ফুয়া দিছইন এগু বিয়া, এক বউ গর আর ফুয়া ফার্স্ট বউ, আর পরিবারটা হইল যৌথ, পরিবারটা হইল যৌথ। এখন খকুয়া চাই গৃহস্থালীন সব খাম যদি এই মহিলার উপরে ফালাই দেওয়া যায় তো এই মহিলা সারা বই আনতে পারবো নি, সারা বই আনতে পারবো নি। তখন বিবেচনা করা লাগবো যে একলা গড় বাজু সামলানি তাইর পক্ষে সম্ভব নাই, তাইলে গড়ের কাজটা কি আমরা কিছু অংশ আমরা পুরুষ হলে কিছু কাজে আমরা নিতে হইবই কেন, নতুবা এই মহিলার সহকারী দিতে হইব, মহিলার সহকারী দেওয়া লাগবো, নতুবা কাজ কিছু আমরা ভিতর থেকে বাড়ে নেওয়া লাগবো। আর একটা পরিবার যদি হইয়া থাকে এমন যে পরিবারও দশজন মহিলা, দশজন মহিলা, একজন পুরুষে এ সারার ভরণ পোষণের ব্যবস্থা করে, এখন যদি বহিরাগত সব জিম্মাদারি বেটার উপরে দেওয়া যায় তে এই দশজন মহিলার ভরণ পোষণের জিম্মাদারি হে আদায় কিলা করে মানুষকে তো মরি যাব, মানুষকে মরি যাব। তখন এই পরিবারের মহিলাগুলোর দায়িত্ব হইল, জিম্মাদারি হইল বহিরাগত কিছু কাজরে পর্দার সাথে নিজের দায়িত্বে বাড়ির ভিতরে ঢুকাই দেওয়া, কিছু কাজ হল পর্দার সাথে বাড়ির ভিতরে হারাই দেওয়ার মানা বাড়ির ভিতরে নাই, মানে পর্দার সাথে বাইরে গিয়াও এই কাজটা করা, এই কাজটা করা মহিলা হলে ওইখানে কিছু রিস্ক নেওয়া লাগবো, কিছু জিম্মাদারি নেওয়া লাগবো। হ্যাঁ, দুইখানোর ব্যালেন্স যদি ঠিক থাকে তাহলে যতখান বাড়ির ভিতরে তাকিয়ে আছে অতখান পুরা মহিলা হলে আঞ্জাম দিবা, আর যতখান বাড়ির বাইরে আছে অতখান পুরুষ হলে আঞ্জাম দিবা। দিতে গিয়া এখন ইখানোর মাঝে বড় একটা সমস্যা বাজে যে একজন মেয়ে আপনার বাড়ির বিয়া দিয়ে আনছে আপনার ফুয়ারি, এখন আওয়ার পরে কিছু কিছু নিম মেশা বহল আছে, কিছু নিম মেশা বহল আছে, আখতা ফতোয়া দিলেই বা বলে বহুল লাগি হৌর হরিরে খাওয়ানি ওয়াজিব না, বহুল লাগি হৌর হরিরে খাওয়ানি ওয়াজিব নাই, হৌর হরিরে খাওয়ানিও বহুল লাগি ওয়াজিব নাই। আর দেওর বায়ুরাই তো দূরের কথা, এনতান রান্ধিয়া খাওয়াইতো কেন, এখান তো তাইর কোনো ডিউটি নাই। বিষয়টারে আপনারা কিলা বুঝন? কিতাব হকলোর মাঝে মাত সকল খলে আছে, কিতাব হকলোর মাঝে মাত সকল খলে আছে, এই কিতাব দেখিয়া সমাধান করতে পারত না। সব সমাধানের শেষ কথা যেখানে ওখানে আমি কইয়া যে যদি কোনো মেয়ের বাপে যদি কোনো মেয়ের বাপে বিবাহর আগে শর্ত করে যে আমার মেয়ে গিয়ে কোনো কাজ কাম করতে পারত না, আপনার ঘর নেই যদি তে আমার মেয়ে গিয়ে গৃহস্থালীন কোনো কাজ কাম করতে পারত না, আপনি যদি শর্ত মানিলেন, আপনি যদি শর্ত মানিলেন তে ই মেয়েরে দিয়ে আপনি কাজ করাইতে পারত না, করানি আপনার লাগি যাই যাইত না, করানি আপনার লাগি যাই যাইত নাই। আর যদি ই ধরনের কোনো শর্ত সরাই থাকে না, তে যে দেশ জেলা পরিবেশ, যে দেশ জেলা পরিবেশ ও পরিবেশ মতো এটারে মানিয়ে নেওয়া লাগবো। অনেক দেশ আছে, ইটা দেশ ইটা দেশ একজন ছেলেরে বিয়া দেওয়ানির পরে আর মা বাপে তান্তানোর মাঝে রাখইন না, ইটারে এমনিতেই আলোক করে দিলাই, যেদিন বিয়া দিবা বাদর দিন থেকে আলোক। হিতা দেশ মাথার দরকার নাই, হিতা দেশ আপনা আপনি ভাবে বিয়ার পরে হৌর হরিরে খাওয়ানি দায়িত্ব হইতো নাই, ইমের ইমের দায়িত্ব হইতো নাই। আর যে দেশ সচরাচর যৌথ পরিবার চলে, যৌথ পরিবার, এই যৌথ পরিবার যৌথ পরিবারও যদি কোনো মেয়েরে বিবাহ দেয় তে যৌথ পরিবারও গৃহস্থলীন যত কাজ কাম আছে এই কাজ কামও জড়িত হওয়া মহিলার লাগি এমনিতেই ওয়াজিব, এমনিতেই ওয়াজিব হইব। হ্যাঁ, এই খাম যদি করেন বলেতে ওইগু আনছি বুয়ার বউ বিয়া দিয়া এখন গরর সব কাজ কাম অগুর ঘুরে ফেলাই দিলাম, আর বাকি আমরা গরর মহিলা যারা আছি মানা ইকানো নন্দাই যারা আসয় কি যারা আর বাকি যারা আসইন হরি আসইন বা আর কেউ তাকইন যদি ফুফুইন তাকইন বলি আমরা তো সারা অবসর ই কাম সারাই করতো, কখনো যাই যাইত নাই, কখনো যাই যাইত নাই। যতজন মহিলা থাকবা প্রত্যেকের উপরে যৌথভাবে কাজ ওয়াজিব থাকবো, প্রত্যেকের উপরে। আপনার মেয়ে যদি স্কুল বা মাদ্রাসাত পড়ে, আপনার মেয়ে যদি স্কুল বা মাদ্রাসাত পড়ে, তে বালিকা হওয়ার কারণে বালিকা হওয়ার পরে গৃহস্থালীন কাজর অংশ তান অবশ্যই আছে, কাজর অংশ আছে তান অবশ্যই। যদি তাই পড়ার কারণে ই কাজ ইকান ই কাজ ইকান করতে অসুবিধা হয়, তে হয়তো গড় বাইর বউ যাই না সই এন্ডে বুঝাইয়া তাই নখান বলে রে বা আমি তো লেখাপড়াত আছি, আমার খাম খান তোমারে তুমি করি দিলাই, খুশি মনে করি দিলাই, তে আচ্ছা কথা। নতুবা এর বিনিময়ে তাই অন্য কোনো কাম করতা, অথবা হরি যাই নইবা আপনার ফুড়ি দি যদি আপনি এই কাম করাইতে পারেন না, আপনার স্কুলও যাইতে হয় মাদ্রাসাত যাইতে হয়, তে এই কাজের জিম্মাদারি আপনি নিবা। হরি হিসাবে আপনি কাজ থাকি ফারে হইতে পারত নাই যদি আপনার শারীরিক শক্তি থাকে, আপনার শারীরিক তোনাই বালা থাকে, শক্তি থাকে, তে ই কাজর মাঝে পুরা আপনি শরীক হইয়া কাজ করতে পারবা। আর এর বাদে যদি আপনার ফুয়ার বউয়ে কাজ কাম করতে কয় না আমি পরিবারের কাম করতাম পারতাম নাই, এই অভিযোগ আপনি দিতে পারবা। এই অভিযোগের কারণে ফুয়ায় যদি বউর শাসন করে দে করতে পারবো। খালি যে সাথে আপনি কইলা আর শুনলা আর করলো না, আর আপনি গিয়া শাসন করিলা আর ওই শাসন ওখান ঠিক হয়ে যাবনি, কখনো ঠিক হইতো নাই। মাত ইনো আইমু হৌ ঘটনা যেখান কইছিলাম আপনার এলাকার ওখানে যাই গিয়া তোরা আপনার বুঝতে সুবিধা হইব। ও যে বেটাই গিয়া গর হামাইয়া কইলা বেটিরে বেটিরে হামাইয়া কইলা বলে মাথাত কাপড় দে, আর ইগিয়ে কইল পারতাম না, ইগিয়ে কইল পারতাম না, বইনে কইলা বাইয়ে কইলা তে দেশ না, বলে না পারতাম না, মাথাত কাপড় না দিলে কিতে হইব, না দিলে কিতে হইব। ও সারার রং আছে এখানে, সারার রং আছে, সারার রং কিটা? পয়লা নম্বর কত হইল কি, গরর ভিতরে বাইয়ে এর বইনে আর বউয়ে খাইরা, খে খাইরা বইনে আর বউয়ে, ইনো যদি মাথাত কাপড় দে না তে কবিরা গুণ হইব নি, কবিরা গুণ হইব নি না। তে তুমি ফরেজ গাড়ি আইয়া ইনো আইয়া ইও তো ফরেজ গাড়ি দেখা এখানে, ফরেজ গাড়ি ওখান দেখাই যায় তো যদি বারে বারইয়া যায় কি মাথা উল্টা করে লইয়া। আর যে সময় ই কথা এখান কই লিছে তখন তো ওখান বুঝিয়া নিতাই বলে এখন কুর বাপটা বালা না, এ কথা এখানটা এইভাবে মানিয়া নিছে না। এখন ইখানটে মানাইবার আগে পরিবেশ তৈরি করতে হইব, আগে পরিবেশ তৈরি করা লাগবো। বলে আপাতত আর মাত বাদ দিলেই যাই কি আপনি ঘর থেকে বাড়িয়ে যাক আগে, বইনে তো শুনছই আর এক সময় আপনি এখানের শাসন করতে পারবা। বলে বইনে শুনছই আমি কইছিলাম কিতা কইছে, তো জিনিসটা আগ থেকে রেডি হইয়া যে সময় খোল্লা নে আইয়া তখন বা জোর ঠিক থাকলো নে, তখন ব্যালেন্স ঠিক থাকলো নে। এখন তো লগালগ দিছে উল্টা মাতিয়ার, আপনি এইখানের উপরে দর্শন শক্ত করি, তাইর মাতো হইছে অন্যায়, আপনার মাত হইছে নিয়মের বহির্ভূত। তাই যে সময় মহিলার লাগি উচিত আছিল, যে সময় কাপড়ত মাথা দেওয়ার কথা কইলিছই, খাবর ওখান টান দি মাথার তুলা মারিয়া কইতো আছিল, না দিলে কিতাই কোনো গুণা হইব নি। ও যদি মা খাবর ওখান তুলা মারিয়া কইতো তে অতখান রাগ উঠলো নেনি, অতখান রাগ উঠলো না অনে। বলে লগে আমল তো করি লাইছে, এইখান উল্টা এখান থেড়া এখান মাতকু, কিন্তু ফয়লা কিতা করছে কথা এখান দিয়ে মানি লাইছে, ও দেখলাম নে টেম্পার কমি গেছে, টেম্পার কমি গেছে। দরবার দিয়ে যদি আপনি কন্ট্রোল না করতে পারেন তে তো দরবার বাড়তেও থাকবো, দরবার বাড়তেও থাকবো। আর বউ যেগু আপনার বাড়িতে আনছন, ইগু আপনার ফুরিন্তর পরিবেশ নাই। এখন ইগুর যদি খাজ দেখিয়া আপনি খালি যদি ইগুর খাজো ঠুকতে থাকেন, খালি যদি ইগুর খাজো আপনি আইব বার করেন, তে তো ইগু দিন দিন ইগুর জিদেও উঠি যাব, ইগু জিদেও উঠি যাব। আর আরো জিনিস খেয়াল রাখা দরকার, আপনার গর ফুয়া বিয়া দিয়া বউ আনার পরে আপনি হৌ এবং হরিয়ে আপনি এক সময় লইয়া বইয়া কিছু গপসপ করতে হইব, এক সময় গপসপ করিয়া রেডি করিতে হইব। বলে রে গো, তোমার বাড়ির এক পরিবেশ, আমার বাড়ির এক পরিবেশ, দেখো আমার তুমি যদি আমার পরিবেশও না আওতে আমার যে আমি বহুত দিন হেরান হইয়া মেহনত করিয়া যে পরিবেশটা তৈরি করছি সারা নষ্ট করি লিবাই, তুমি তোলা কষ্ট হইলেও আমার পরিবেশটা তুমি মিশি যাও গিয়া মিশি যাও। আর উল্টা বাটিও খরদায় তুমি এটা কিছু হইব, ইটা কিছু হইব, ইটা হইলে পরে আমি তোমারে শাসন করবো। অনেক সময় শাসন করাত গেলে সারা কিন্তু একেবারে ফাল্লা পাত্তর দি মাফিয়া ঠিক হইতো নাই। কোনো সময় দোষ করছো অতখান, শাসন হয়ে গেছে অতখান, এই সময় বেজার হইও না। আগে যদি ইকান কইয়ার এর বাদে শাসন করইন তে কিতা কই গিয়ে রিয়েকশন করবো নি, ইয়ে রিয়েকশন করবো নি, ইয়ে রিয়েকশন করতে নাই। আপনি বুয়ার বউ উল্টা যেখানে পাইছো এইখানে খালি বন্ধু বান্ধবগুলোর গেছে আর কুটুম কাছের গেছে গফ করডা, ইয়াদ রাখুন জানি যদি আপনার ফুয়ার বউয়ে কি আপনার বউয়ে যদি উল্টা বাটিয়ল করে আর গাঁর মানুষের লগে আর বন্ধু বান্ধবগুলোর গফ করেন, কিয়ামত পর্যন্ত চেষ্টা করি বউরে আপনি সংশোধন করতে পারত নাই। যেদিন বুঝি নিব যে মানুষের কাছে গফ করা ধরছইন, কইব তাই তো আমার আর বাদ সমঝি দিছইন, আর আমার বাদ থাকিও, তে আর আমার বাদ থাকিও। মানুষের লগে গফ করতে সময় আপনি কিছু ফাঁকে ফাঁকে কিছু সুযোগ বুঝিয়া কিছু তারিফ করতা, বলে না আলহামদুলিল্লাহ এগুলোর মাঝে কিছু জো তাহলে ও একটা কাম আছে বড় বালা, ওখান দেখাইয়াও যদি কিছু তারিফ করেন, ওখান যদি শুনে না আমার কিছু তারিফও বাদে চলে, ও দেখবা আস্তে আস্তে কিছু সুজাওয়া ধরছে, আস্তে আস্তে কিছু সুজাওয়া ধরছে। ইটা সপ্তাহে একদিন মাসও একদিন জমাইয়া লইয়া বইয়া কিছু খুশি বাসিও কর্তা, কিছু বাজার থেকে ইটা ইটা নিয়া বউ আইন করে হুয়ার বই নক্ষ না কিতো হইল, ফুয়ার বইয়ান্তরেও বাজার থেকে আনিয়া চানাচুর ছোটো ছোটো এক এক প্যাকেট না ওলা কুচ্ছু আতো দিয়া বলে ওটা খাও ওটা খাও, আর লইয়া বইয়া খুশি বাসির গফ করলা। আর বলে অনেক সময় এটা রাগ উঠলে আমি অনেক সময় আমার ব্যালেন্স ঠিক থাকে না, এটা তুমি চাইও না, দরিও না, এটা বেজার হইও না, এটা তোমার বালা লাগি করিয়ার, ইটা কত হল আগ থেকে কইয়া তৈরি করিয়া যদি আপনি শাসন করেন দেখবা অসুবিধা হইতো নাই। আর যদি খালি যদি একতরফা যদি আপনি খালি মাথা থাকেন তো বেড়া লাগবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার লগে বাজি গেছে। তর্ক করতে করতে আল্লাহর নবী বুঝবাইলা যে যেভাবে তর্ক দর্শয় সাড়াত নাই, দেখলারে তানকে আমি এখন আর বুঝাইতাম পারতাম না। কইলে ও আয়েশা, তোমার আমার যে তর্ক বাজিছে এই তোমার আমার সমাধান হইতো নাই, তোমার আমার দুইজনের মুরব্বী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থান আমরা চাল্লিশ মানিলাই দুইজনে, তাই আমরা রে বুঝাইয়া দিয়ে দিবা। ও কইলা ঠিক আছে আমি মানি টানটে। ও নবীজি খবর করছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু রে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আইসইন, আইয়া হারলে আল্লাহর নবী কইরা ও আয়েশা আমরার মুরব্বী আইসইন, এখন এক কাম করো, ও আমরা তান গেছে আমরার দুঃখ কইমু, তোমার খান তুমি কইবে আমার খান আমি কইমু, আর তাইন শুনিয়া আমরা রে বুঝাই বাজাইয়া দিবা। এখন তুমি আগে কইতে না আমি আগে কইতাম, তুমি আগে কইতে না আমি আগে কইতাম? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা শুনিয়া কইলা জি না, আপনি আগে কইলে হাসামত মাতইন জানি, আপনি আগে ককুয়া হইলে হাসামাত মাতইন জানি, বুঝবাইয়া নাকি জাত মাত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইখান শুনার পরে আর সহ্য হইছে না, উড়িয়া দিছইন গাল বেরিয়ে এক চড়। আয়েশা সিদ্দিকা তার মেয়ে তো মেয়ে, আর নবীর উপরে কি জাত মাত তুলে মাতলে হাসামাত মাতইন জানি, এখন ইখান সহ্য হইছে না, দিছইন গাল বেরিয়া চড়। চড়র লগে ইটা তো কম বয়সী মানুষ, ইটা হলদা নরম, চড়র লগে ফাটিয়া গালে দি রক্ত বার হয়ে গেছে। এমন জোরে চড় মারছইন রক্ত বার হয়ে গেছে। আর থাইন হাত দি দরিয়া হইছে হইছে আমার আর বিচারের খাম নাই, হইছে হইছে কইয়া আর থাইন গিয়া বই থাকছইন না, কইলে আমার আর বিচারের দরকার নাই। অত জোরে চড় গু মারছইন, এখন থাইনার গুছা করি গিয়া অন বই থাকছইন। আল্লাহর নবীও উঠিয়া কইলা আয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আপনারে আনলাম যে আমরা দুইজনে একটা জিনিস বাজিছে, অগুতা বুঝাইয়া আমরা রে মিলাইয়া দিতা, আপনারে আনছিনি আমার বউ মারিয়া লাল করে লিতা করি, আপনারে আনছিনি আমার বউ মারিয়া লাল করি লিতা, ওটা লাগি আপনারে আনছিনি। এখন কক আছে আল্লাহর নবীর মাঝখান খার পক্ষে গেছে, এখন তো বউর পক্ষে মাত গেছে কি, বউর দর বউলোকর দরবারে আনছইন হৌররে, আর এখন হৌরর আচরণে বউর পক্ষ লই দিছইন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা আপনা আপনি খুশ হয়ে গেছেন, আর হেন বুঝাই তাই বুঝাই দেওয়া লাগছে না। এখন ফাঁকে ফাঁকে যদি আপনি কিছু যদি আপনার বউর পক্ষে আপনি না লইন তে আর খালি যদি আপনি একতরফা যদি তাকইন তে তো সংশোধন করতে পারতেন না। আপনি হৌ রইলেও ফুড়িন্ত লগে লাগলে কোনো সময় আপনি বউর পক্ষ লইতা আপনি যদি স্বামী বইয়া থাকেন এই সময় কোনো সময় আপনার বউর পক্ষ লইতা, বউর খালি যদি একতরফা যদি পক্ষটা লইন তে তো বেড়া খাওয়াই দিবা, মিলাইতে পারত নাই। আর বউ যায় ইটা বউ এখন বউয়াইন্তর কথা আপনার কাছে কইয়া কিতা করতাম, ইটা আমি আমার সবাজত বেটিন জমাইয়া কই, বেটিন জমাইয়া কই, বেটিন তো লগর মাতর বহুত মাতর দরকার আছে, বহুত মাত টান টানোর জানার দরকার আছে, সুযোগ পাইলে আমি কইমু। আর ইনতাকে যদি মাত আপনারা শুনাইতে খেয়াল করেন জানি যে বউর লাগিও উচিত হইল গিয়া যে জামাইও আর হৌর কোয়া আপনি কথা কইতে সময় পয়লা মিজাজ বুঝতে পালা করি যে এই মুহূর্তে হয়তো আইয়া আপনার স্বামী আইয়া এই মুহূর্তে এক কুদাম দিছ, এখন কুদাম দেওয়ার পরে আপনি মুখ বাই চাইলে তো বুঝ পাইবা যে কি পরিমাণ টেম্পারও তাই না আসয়। যদি বুঝ পাইন বলে না এখন হয়তো বারে কোন বেড়া খাইয়া আইসয়, আর আইয়া গরু আইয়া রাগর উপরে হামাইছই, আইয়া গরু আইয়া দেখছেন আর এখন উল্টা আর তো মিজাজ খারাপ হয়ে গেছে কি। এখন যদি আপনি এইখানে লগে লগে কথার জবাব দেন যে মানুষের রাগ উঠে, কথার লগে লগে থুতা যেগুলো থুতা করা হয়, কথার লগে লগে জবাব দিলে এই সময় কিন্তু রাগ উঠে না, এই সময় জবাব দিতে না কথার লগে লগে বলে কিছু এখন রাগ উঠে গেছে, কিছু সময় মাতিলে কোয়া আপনি আনামাতি বই থাকুক কোয়া, রাগ কিতা বারো মাস থাকবো নি, রাগ বারো মাস থাকবো নি না লামবো লামবো, যে সময় লামবো এই সময় গিয়া যদি আপনি কইন বলে অত মাত মাতি লিলা আপনি আবার কিতা করছি কিতি করছি, ইটা তো সারা কথা হাসা নাই, ঘটনা ইলা নাই কলা ও দেখবা।